ঈশ্বরদী পৌরসভার সদর পুলিশ ফাঁড়ি মাঠে শুক্রবার চোদ্দ নভেম্বর রাত নয়টায় শহীদ আবু সাঈদ রাত্রিকালীন ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এ খেলায় ডিএসআই একাদশ এক শূন্য গোলে লিটল মাস্টার ফুটবল একাদশকে পরাজিত করে শিরোপা অর্জন করে। নির্ধারিত সময়ে কোনো গোল না হওয়ায় অতিরিক্ত সময় দেওয়া হয়। এতেও গোল না হওয়ায় টাইব্রেকারে খেলার সমাপ্তি ঘটে। খেলায় মাঠের বাইরে কানায় কানায় দর্শক পরিপূর্ণ ছিল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা এস এম ফজলুর রহমান। এছাড়া অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাগান পুলিশ ফাঁড়ির ইনচার্জ আফজাল হোসেন, বিএনপি নেতা ইসলাম হোসেন জুয়েল, আতাউর রহমান পাতা, আনোয়ার হোসেন জনি, সেলিম আহমেদ সহ আরও অনেকে। খেলার আয়োজন করেন বনি, সোহাগ, দিনু ও মিলন। ধারা বর্ণনা করেন আবুল কালাম আজাদ ও সেলিম আহমেদ। খেলা পরিচালনা করেন আলহাজ ইকরামুল হক রনি। খেলা শুরুর আগে আবু সায়েদের আত্মার মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়।
বিজয়ী হবে একজন, বিজিত হবে, এটাই স্বাভাবিক। তো এই ঈশ্বরদী আমবাগান পুলিশ মাঠে মাঠে অনেকদিন পরে এই তো আনন্দ ঘন মনো মুহূর্ত নিয়ে যে সুন্দর খেলা অনুষ্ঠিত হয়েছে, এই খেলা যারা অক্লান্ত পরিশ্রম করেছে, বনি, দিনু, সোহাগ সহ মিলন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। অত্র এলাকার মুরব্বীজন যারা দীর্ঘ সময় ধরে, আশেপাশের মা বোনেরা যারা দীর্ঘ সময় ধরে নিজেদের সন্তানদের খেলা দেখেছেন, সেই সমস্ত মা বোনদেরকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।